হাই ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে একটা কথা বলার জন্য এলাম যে আমি এখন ব্লগ দিতে পারছি না, কারণ আমার শরীরটাও ভালো নয়, ব্লগ ভিডিও করতে পারছি না। তো মেয়েটা কতগুলো শর্ট না ছেড়েছি, না ছাড়া নয়, কিন্তু বন্ধুরা ওর মধ্যে কোনো ভিউজও আসছে না, অত সাবস্ক্রাইবও বাড়ছে না, আর তোমার মানে ভালো কিছু হচ্ছে না। তো মনের মধ্যে যে আশাটা নিয়ে মেয়ে ইউটিউবে এসেছি, কিন্তু এই আশাটা কোনো পূর্ণই হচ্ছে না। তো তোমাদেরকে তো যতবার ব্লগ করেছি বলেইছি যে আমার খুবই কষ্ট, বহুত কষ্ট করে বাচ্চা দুটোকে মানুষ করছি, যে না বলা নয় যে তোমাদের কিছু বলিনি, কিন্তু তারপরেও দেখছি বন্ধু কোনোতেই কোনো কিছু সাহারা বা কিছু হচ্ছে না। তো মনটা ভেঙে যাচ্ছে যে আর মনে হয় না যে ইউটিউবে ব্লগ করব। আমার যদি কোনো ভুল ত্রুটি হচ্ছে সেটা তোমরা ধরিয়ে দাও, কেউ তো অত কমেন্টও করো না, খুব খুব কম কমেন্ট আসে। তো দেখো বন্ধু, তোমাদের কাছে তো আমি বারবার বলছি, হাত জোড় করে তোমাদের কাছে অনুরোধও করেছি যে দেখো এই ছেলে 2 থেকে রেজাল্ট তারপর ভর্তি, আমি যে কী করব, কী করে যে ছেলেটাকে আমি ভর্তি করব আমি কিছু খুঁজে পাচ্ছি না। তোমাদেরকে হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা আমার চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাও, আর তোমাদেরকে আমি কিছু বলবো না। আমার চ্যানেলটাকে একটু বন্ধুরা তোমরা এগিয়ে নিয়ে যাও, একটু চ্যানেলটাকে বাড়াও, যাতে আমি কিছু ইনকাম করতে পারি। আমার মধ্যে যে ট্যালেন্ট নেই তা নয়, সব আছে, কিন্তু অর্থের দিক থেকে আমি হেরে গেছি। তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও বন্ধুরা, প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থাকো। এটাই বলার জন্য আমি আজ তোমাদের একটা ছোটো ছোটো মতো ব্লগ করলাম। প্লিজ প্লিজ তোমরা আমার পাশে থাকো বন্ধুরা, প্লিজ, যাতে আমি ছেলে মেয়ে দুটোকে ভালো করে মানুষ করতে পারি।